কৃত্রিম বুদ্ধিমত্তা, 5G, internet of থিংসের মতো প্রযুক্তি ২০১৯ সালে বিশ্ব মাতাবে। সেই সঙ্গে বাড়বে ডিপ ফেকের মতো নেতিবাচক প্রযুক্তির প্রসারও। এমন সাতটি বিষয় উঠে এসেছে টেলিনরের গবেষণাতে ২০১৯ সালের প্রযুক্তি প্রবণতা হিসেবে, যার সাথে তাল মেলাতে প্রস্তুতি নিচ্ছে দেশীয় মোবাইল অপারেটর ও প্রযুক্তি নির্মাতা প্রতিষ্ঠানগুলো। ফয়সাল শোভনের রিপোর্ট।
Talk about over the dinner table. A lot of what we talk about over the dinner table is, we live in a diverse world, and I'm honored.
দেখে কে বুঝবে যুক্তরাষ্ট্রের সাবেক president Barack ওবামার ডানের ছবিটি আসল নয়, গোটা ভিডিওটিই তৈরি কম্পিউটারে।
I think say that my election symbolizes some progress within the small confines of the leadership community.
গেল বছর এমন প্রযুক্তি বিশ্বজুড়ে আলোচনায় এসেছে, পরিচিতি পেয়েছে ডিপফেক নামে।
I think it's real important on the broader world
গবেষণা বলছে অতি উন্নত algorithm সামনের দিনে সহজেই জাল ছবি ও ভিডিও তৈরি করতে পারবে, যার আসল নকলের তফাৎ বের করাও কঠিন হবে।
a lot of
Have highlighted technology trends and how technology will be deployed in a more responsible way in the year to come.
চলতি বছরের প্রধান প্রযুক্তিগুলো আর সেগুলো কিভাবে দায়িত্বশীলতার সঙ্গে ব্যবহার করতে হবে এমন বিষয়গুলোকে আমরা চিহ্নিত করেছি, যার প্রথমেই আছে deep fake.
Yes, and we've highlighted 7 different trends. First of them being deepfake, that you can manipulate videos and basically
এর মাধ্যমে মিথ্যা ভিডিও ও সংবাদ ছড়িয়ে দেওয়া হতে পারে। কিভাবে সত্যকে মিথ্যা থেকে আলাদা করা হবে সেটি হবে সামনের দিনের একটি challenge.
tell false stories based on videos. So it will be hard to tell the truth from the false.
চলতি বছরের প্রযুক্তি প্রবণতায় এমন ৭টি বিষয়কে চিহ্নিত করা হয়েছে টেলিনরের প্রতিবেদনে। বলা হচ্ছে ২০১৯ সালেই 5Gর দ্বার উন্মোচন হবে, বাণিজ্যিকভাবে বৃহৎ পর্যায়ে আইওটি ডিভাইসের ব্যবহার শুরু হবে, কথা বলতে পারবে এমন রোবট জায়গা করে নেবে ঘরের কাজে। নজর রাখতে হবে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তিতেও।
5G is about more capacity, and we will see companies experiment with islands, so small areas where we test services and work with other companies to develop the new interesting use cases and services.
5G অনেক সক্ষমতা নিয়ে আসবে। অপারেটরগুলো এবছর কিছু নির্দিষ্ট জায়গায় এই নেটওয়ার্ক চালু করবে। সেই সঙ্গে বিভিন্ন প্রযুক্তি প্রতিষ্ঠান সম্মিলিতভাবে নতুন সেবা নিয়ে আসবে।
Next trend is Industrial Age 2.0.
পরবর্তী প্রবণতাটিকে আমরা বলছি দ্বিতীয় শিল্পযুগ।
That's about the Internet of Things, cheap sensors, more connectivity, more processing power, so that we can use technology to solve a lot of new interesting things.
অধিক সক্ষমতার processor, আরও বেশি ইন্টারনেট সংযোগ, এর মাধ্যমে আমরা নতুন নতুন IoT device দেখতে পাবো। সেই সঙ্গে যন্ত্রের সঙ্গে কণ্ঠস্বর ভিত্তিক যোগাযোগ পদ্ধতি আরও উন্নত হবে।
Next trend is about chatbots.
বৈশ্বিক প্রযুক্তির এই প্রবণতা থেকে পিছিয়ে থাকতে চায় না দেশীয় প্রতিষ্ঠানগুলো। এরই মধ্যে টেলিকম অপারেটররা নিজেদের প্ল্যাটফর্ম তৈরি করছে 5G, machine learning, chatbot আর আইওটি ডিভাইসের উপযোগী করে। প্রস্তুতি নিচ্ছে দেশীয় প্রযুক্তি নির্মাতারাও।
We are spending significant amount of money fully upgrading the network now, not just launching 4G, but actually upgrading the base stations so that they're ready for 5G.
আমরা আমাদের নেটওয়ার্ক উন্নয়নে বড় অঙ্কের বিনিয়োগ করছি। শুধু 4Gর জন্য নয়, base স্টেশনগুলো এমনভাবে বদলানো হচ্ছে যাতে সেগুলো 5Gর জন্যেও প্রস্তুত থাকে।
And also now already starting narrowband IoT tests, which will allow us to do pre-5G and 5G services as quickly as possible.
সেই সঙ্গে IoT নিয়ে পরীক্ষা চলছে, যাতে যত দ্রুত সম্ভব 5G পূর্ব ও পরবর্তী সেবা চালু করা যায়।
We're also developing artificial intelligence tools and machine learning tools in the interaction with our consumers, the commercial piece, and also in the management of our networks, which are becoming far too complex.
গ্রাহকের সঙ্গে যোগাযোগ, বিপণন ও নেটওয়ার্ক ব্যবস্থাপনায় কৃত্রিম বুদ্ধিমত্তা ও machine learning প্রযুক্তির ব্যবহারও আমরা শুরু করে দিয়েছি।
If we, instead of inventing, how about we do thinking in the innovation area, how we can integrate things in Bangladesh that meets the requirement here and also abroad.
আমাদেরকে উদ্ভাবনের উপর বেশি জোর দিতে হবে। কিভাবে বৈশ্বিক প্রযুক্তিগুলোকে বাংলাদেশের সাথে সম্পৃক্ত করা যায় যাতে এখানের প্রয়োজন মেটে, সেই সঙ্গে বিদেশের চাহিদাও মেটে, সেটি মাথায় রাখতে হবে।
Maybe the area that,
এটি বাংলাদেশের প্রকৌশলীদের জন্য বড় একটি সুযোগ।
is a great opportunity right now in Bangladesh, engineers can get involved.
এজন্য শুধু hardware নয়, সফটওয়্যারও তাদেরকে মনোযোগ দিতে হবে।
প্রযুক্তির এই পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে বিশ্ববিদ্যালয়গুলোতে দক্ষ জনবল গড়ে তোলার উপরও জোর দেওয়া হয় এই আয়োজনে। Faisal Shovon, business report, Maasranga television.